একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, তেমনি খাবারের ক্ষেত্রেও একঘেয়েমি কোনো কিছুই খেতে ভালো লাগে না। বাসায় গিয়েছিলাম কয়েকদিন আগে, ওখানে গিয়ে শুধু মাছ মাংসই খাওয়া হয়েছে। তাই বাসায় এসে ভাবলাম একটু ভিন্ন ধরনের খাবার খাই। বাজারে গিয়েছিলাম শাক কিনতে। শাক কেনার উদ্দেশ্যে মূলত বাজারে যাওয়া, আর মাসের শুরু, বাজার তো লাগবেই। সব মিলিয়ে ভাবলাম একটু বাজার করে আসি। বাজার থেকে শাক নিয়ে আসলাম। নিয়ে আসার পরেই ভাবলাম যে এখনই কেটে বেছে শাকটা রান্না করে নিই। যেই ভাবা সেই কাজ, শাক আনার সঙ্গে সঙ্গেই কেটে নিয়েছি। আমি বাসায় কখনো এভাবে মূলার শাক কাটিনি, আর আমাদের গ্রামে কখনো মূলার শাক কেউ কিনেও খায় না। জমিতে হয়, সেই জমি থেকে মূলার পাতাগুলো তুলে নিয়ে এসে সবাই শাক হিসেবে খায়। বাসায় যদি থাকতাম তাহলে মেজো বড়াম্মাকে বললেই আমাকে শাক তুলে নিয়ে এসে দিত, আর কাটতেও হতো না, সুন্দর করে রেডি করে নিয়ে এসে দিত। কিন্তু এখন তো আর কিছু করার নেই, যেহেতু নিজের একটা সংসার হয়েছে, তাই ভাবলাম সব কিছু নিজে নিজেই করি। নিজে না করলে পাবো কোথায়, আর খেতেই বা দিবে কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে আমার শাক কাটা বাছা ধোয়া হয়ে গেছে, এখন শাকটা ভাপিয়ে নেব। আমরা মূলার শাক ভাপিয়ে রান্না করি। মূলত আমার মা যেভাবে রান্না করে ওনার কাছ থেকে আমার রান্নাটা শেখা। আমার মা রান্না করতো, পাশে বসে বসে আমার রান্না শেখা। তাই ভাবলাম যে আম্মু যেভাবে রান্না করে ওরকমভাবেই রান্না করে নে। আম্মুও দেখি এরকম করে শাকটা ভাপিয়ে নেয়, নেওয়ার পরে আবার পানি দিয়ে ধুয়ে ফেলে। এরকমভাবে পানি দিয়ে ধুয়ে ফেললে মূলার শাকের যে বাজে একটা গন্ধ আসে, স্মেল আসে, সেই স্মেলটা আর থাকে না। তারপরে অনেক ভালো করে চেপে চেপে নিচ্ছিলাম হাত দিয়ে, যাতে একটুও পানি না থাকে। রসুন থেতো করে নিয়েছি আগে। রসুন থেতো করে দিয়ে শাকটা তেলে দিলে খুবই মজা লাগে খেতে। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমরা এরকমভাবেই শাক রান্না করি। আর শাক ভাজি করব, তাতে শুকনা মরিচ ভাজি করব না তা কি হয়? শাক ভাজি আর শুকনা মরিচ ছাড়া যেন জমেই না খাওয়া। এজন্য ভাবছিলাম আগে শুকনা মরিচটাই ভেজে নিই, এর জন্য আগে তেলের উপরে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছিলাম। শুকনা মরিচটা ভাজার পরে এখানে রসুনগুলো দিয়ে দিব। রসুন দিয়ে শাক বাগার দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে। আর আমি যখন শাক ভাজি করছিলাম তখন আমার পুরো বাসাটা শাকের গন্ধে মমো করছিল একদম। আর আমার ছোটো বোন ভিডিও করছিল আর বারবার বলছিল, বড়াপা শাকের গন্ধ অনেক বেশি সুন্দর, আর এই রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আমার, ওরও নাকি অনেক ভালো লাগে। আসলে আমার মা শাক খেতে ভালোবাসে, এই জন্য আমরা চার বোন হয়েছি হয়তো এরকম, যে আমরাও শাক খেতে অনেক বেশি ভালোবাসি, মায়ের মেয়ে বলে কথা। তো আম্মুর মতো যদিও বা আমার রান্নাগুলো অনেক বেশি স্বাদ হয় না, তারপরেও মাশাআল্লাহ আমার রান্না অনেক বেশি মজা হয়। নিজের রান্না বলে প্রশংসা করছি না, আসলে আমার রান্না অনেক বেশি মজা হয়, যারা খেয়েছে তারা বলতে পারবে। তো দেখতে দেখতে আমার শাক ভাজিটা প্রায় হয়ে এসেছে। এই যে শাক ভাজিটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে শাকটা ভেজে নিয়েছি। খেতেও অনেক বেশি মজা হয়েছিল। গরম গরম ধোয়া ওঠা শাক, তার সঙ্গে